ভোগেই নয়, ত্যাগেই প্রকৃত সুখ। জননেতা জনাব মোহাম্মদ আলী সাহেবের ও তরুণ প্রজন্মের অহংকার আশিক আলী অমি সাহেবের নির্দেশনায় রেমালের প্রভাবে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে তমরদ্দী ইউনিয়ন ছাত্রলীগের ক্ষুদ্র প্রচেষ্টায় শুকনো খাবার, চিঁড়া মুড়ি, চিনি, খাবার স্যালাইন বিতরণ করা হয়েছে। তমরদ্দী ইউনিয়ন ছাত্রলীগের পক্ষ থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে তমরদ্দী বেড়িবাঁধের পাশের মানুষের মাঝে শুকনো খাবার বিতরণ করা হয়। রেমালের প্রভাবে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে তমরদ্দী ইউনিয়ন ছাত্রলীগের ক্ষুদ্র প্রচেষ্টায় শুকনো খাবার, চিঁড়া মুড়ি, চিনি, খাবার স্যালাইন বিতরণ করা হয়েছে। ত্রাণ বিতরণে উপস্থিত ছিলেন তমরদ্দী ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি সাইফুদ্দিন তপু, উপস্থিত ছিলেন তমরদ্দী ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক মেহরাজউদ্দিন জুয়েল, তমরদ্দী ইউনিয়ন ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোহেল উদ্দিন সহ তমরদ্দী ইউনিয়ন ছাত্রলীগের অন্যান্য নেতৃবৃন্দ।